তুমি রাইডিং করতে পারো? আমি আর আমার মেয়ে ঘুরতে এলাম সোল পার্কে। কাকা টিকিট কত করে?
বাবা 40 টাকা।
এর দাম বেড়েছে নাকি?
জি।
আমাদের কিছু করে একটু ছাড় দিতে হয় যে কিছু। 5টা ওকে দিয়ে 5টা।
অন্য লোকের ছবি যেন আসে না আঙ্কেল।
ঠিক আছে, আমরা ওটাই করে দেবনি।
আর যদি ভিডিও করে তাহলে এই 5টুকুই, আর কোনো অনেক ভিডিও করা যাবে না।
ওইদিকে ওইদিকেও নিষেধ।
ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ ওইদিকে।
ওই যে আমরা তো দেখি যে ওই অনেক সময় আপনার মোবাইল টোবাইলে।
আপনি যদি ফিল্ডের মধ্যে খালি ভিডিও করেন তাহলে আছে, অন্য কারো ছবি আসা যাবে না।
ও এটাই তো না, আমরা তো অন্য কারো ছবি নেবো না, শুধু আমাদের নিয়ে যে আমরা যে ছবি করব, যে আমরা এখানে মানে আসলাম এগুলো, তাহলে তো আর সমস্যা নাই।
জি, আপনাকে তো বলতেছি যে আপনি এটা করেন, আপনার কথা অন্য কারো ছবি যেন না আসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমার কিছু কম কম রাখবেন, 150 রাখেন, 150 টাকা রাখেন।
200 টাকা।
বলে দিয়েছি অন্য কারো যেন ছবি না আসে। আর যদি কেউ ইচ্ছা করে যদি আমাদের এই ভিডিওর সামনে আসে তাহলে তার সমস্যা নেই। যদি কেউ আসে আর যদি কেউ মানে অবজেকশন দেয় তাহলে সমস্যা, তাই তো?
আমি তো আপনাকে বললামই, আমি তো আর অন্য কোনো কথা বলি নাই।
ঠিক আছে।
বলছি কি ওটা আপনার পকেটে।
কোথায় দিতে হবে এখন? না ও এটা আমার পকেটে। আচ্ছা আমরা এখান দিয়ে নামবো, বাইরে গেলে আউট। যাক আমরা, তুমি ওখানে দাঁড়িয়ে আমাদের একটু ই করো। আমরা যে সোল পার্কে আসলাম, আর এখানে প্রথমে আসলাম, এটা হচ্ছে আমাদের সিংহ। এই সিংহটা ভিতরে কি খোলা নাকি? দেখো একটু, দেখো কিরকম লাগছে তোমার। আমি আমার মেয়েকে নিয়ে এই বাঘ দেখাতে আসলাম। আমরা এখন যে সিংহর যে নিচে আছি, আপনারা দেখতে পারলেন যে এত বড় সিংহ জীবনে আমরা এই প্রথম দেখলাম। আর আসলে মূলত আমরা কখনো ঘুরতে আসি নাই, এই প্রথম এসে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় আরো কত বড় আমরা জানি না, এর জন্য আমরা এই সিংহর বগলে আছি। যে রেলে উঠলাম, এই রেলে শুধু বাচ্চাদের নিয়ে মজা করার একটা খেলনা নয়, এখানে আসলে বড় বড়রা ওঠে, এখানে রেলে ওঠে অনেকেই মজা নেয়। আপনারাও আসলে রেলে উঠে যাবেন। রেলে এখন মাত্র তিনজন, যে দেখা যাচ্ছে যে এই তিনজন নিয়েই তারা এই রেলটা চালু করেছে। তাদের এটা প্রচার করতেই হবে, এখন একজন হোক, দুজন হোক, তিনজন হোক, এর জন্য অপেক্ষা করবে না। তার মধ্যে যে আমি মেয়েকে এই প্রথম যে দোলনায় বসিয়ে আমার জীবনে প্রথম আমি দোল খাওয়াচ্ছি।
জোরে দেব? পাটা উচার হাসরায় না জানি। যাই হোক, আমরা এখন এখানকার দোল শেষ করে আমরা অন্য জায়গায় চলে যাব। চলো যাও, দেখা যাক এরা যে কত জোরে দোল খেলছে। দেখি জামার কি অবস্থা। না যাক, কিচ্ছু হয়নি। না উঠুক, দিয়ে দিক। চলো। আমরা যে রাইটিংয়ে এখন বর্তমানে আছি, এটা হচ্ছে ফ্রি রাইটিং। আর এই ফ্রি রাইটিংয়ে যে কেউ আসতে পারে, আপনারাও আসতে পারেন, এটা একদম ফ্রি। তে আমরা ইতিমধ্যে যে পার্কে আছি, সে পার্কে আমরা অনেক ঘোরাফেরা করলাম। যাই হোক, আমাদের এখন আমরা একটু পুকুর ধারে যাব, যে পুকুর ধারে কি আছে দেখে আসি। আজকে আমি মেয়ের সাথে এই প্রথম এই পার্কে এসে, এটার নাম কি বলে? হ্যাঁ, কি নাম? যাক, এটা আমি নামটা সঠিক বলতে পারলাম না। এটার নাম কি? চেয়ার নাকি এই ঢেকি? এই ঢেকিতে আমি প্রথম আসলাম, তা আমার মেয়ের সাথে। দেখা যাক, এটা খুব রিস্ক আমার কাছে, আমি এটা এর মধ্যে চড়বো না। আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে ঠিক মতো দিলে এভাবে উল্টানি খায়। আজকের মতো একটা আমরা এখানে বিদায় নিব। কি তুমি রাইডিং করবে? তুমি রাইডিং করবে? একটু পর। তুমি কি রাইডিং কি তুমি করতে পারো? তুমি রাইডিং? তুমি রাইডিং করতে পারো? আমাদের সীমান্ত আর সুশান্ত।
হচ্ছে, কিন্তু দাঁত ভাঙলে কল আমার দোষ নেই।
এটা দাঁত ভাঙ্গারই জিনিস, থাক ওইসে দাঁত ভাঙতে হবে না। এখন আমি ওই পিচবোর্ডের কাছে যাব।
কাছে যায়।
এই পিচবোটের কাছে যাচ্ছি, যে দেখা যাক যে এখানে কিভাবে চালায়, শুধু আমরা একটু দেখব আর কয়েকটা আমরা ছবি তুলে এসে পড়ব। না না, আমরা চড়বো না, কি করবো না। যাই হোক, বললো যে এখানে উঠলেই নাকি টিকিট লাগবে। তো ইতিমধ্যে আমরা যে ভোটের কাছে আসলাম, এখানে বোটগুলো খালি পড়ে রয়েছে আর এখানে বর্তমান লোক নেই। আর এটা হচ্ছে একটা দিঘির মতো পুকুর। আমি জুম করে ওই পাড়টা দেখাচ্ছি, ওপারে কিচ্ছু নেই। এখন আমরা পুকুরের দিকে চলে যাচ্ছি, এখন উপরের দিকে যাব। উপরে আমরা একটা রাইডিংয়ে চড়বো নাকি? ঠিক আছে, আসো। যে আমরা শুধু যে সিনেমায় যে দেখতে থাকি যে বাঘ হরিণকে ধরে, সেই চিত্রটা এখানে তুলে ধরেছে যে এই পার্কের ভিতরে যে আসলে বাঘ হরিণকে কিভাবে ধরে। জীবন একটু প্র্যাকটিক্যালি দেখাও তো, এখানে কি আছে?
এই যে এটা সারা ই
রক্তের চিহ্ন। এখানে যে বাঘে কামড় দিয়েছে সে তার নমুনা এখানে দেয়া আছে, ঠিক আছে তো?
দাঁড়ে দাঁড়ছে দাঁড়ে দাঁড়ে
আচ্ছা ঠিক আছে। আজকে যে জীবনের যে খুশি, ওকে নিয়ে আমরা যে পার্কে এসেছি, যে ও আসলে বগের থেকেও ছোট, মানুষটা এমনি বড় কিন্তু ও আসলে বগের থেকেও ছোট। আপনারা দেখতে পারলেন যে এটা কি তোমার থেকে ছোট না বড়?
ছেড়ো আর বড় আর বড় হ্যাঁ
এটা ছোট, এটা কি তোমার থেকে বড় না? হ্যাঁ, এটা তোমার থেকেও বড়। আর ওই মাছটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
নীল হ্যাঁ
ডুপ্লিকেট। তাহলে কি তুমি কি বগের সাথে কি পারবে?
বাবু
যাই হোক, আমাদের জীবন মোটামুটি এই বগের সাথে ও বলছে যে পারবে। যাই হোক, এখানে একটা ছোট বগও আছে, বড় বগও আছে। তুমি কোন বগ নিবে, ছোটটা না বড়টা?
বড় বড়
আচ্ছা, ওরে বড়টাই দেয়া হোক।
না।
আমরা জীবনকে নিয়ে যে পার্কে আসছি, সেই পার্কে কিছু না কিছু আসলে দেখলেই দেখার মতো। যেমন আমি একটা জিনিস দেখাই যে জলে কুমোরের সাথে কোনো সুম পারা যায় না, আর টানে বাঘের সাথে পারা যায় না। সেই চিত্রটা এখানে তুলে ধরেছে। যেহেতু কুমির বর্তমানে যে টানে আছে এর জন্য, আর বাঘ তাকে কি অত্যাচার করবানো হয়েছে সেটা আসলে বলার বাইরে। এই চিত্রটা এখানে তুলে ধরেছে। একটু কাছে না দেখাও, না দেখালে আসলে বুঝতে পারবে না। দেখাও।
এই যে এখানে বাঘে কুমোরের উপরে যে পরিমাণ কামড় দিয়েছে, সোজা কথা এর এখান দিয়ে ঘাড়ের রগ ফেটে গেছে। কি জীবন ঠিক আছে কি?
হ্যাঁ ঠিক ঠিক।
নাহলে তুমি একটু বুঝিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, আমরা কি ঠিক ঠিক।
সব ঠিক? হ্যাঁ,
সামনে কি কান্দে নিয়েছে, বড়দা কান্দে নিয়েছে।
যাক, জীবন যেহেতু বলছে ঠিক আছে, তাহলেই ঠিক আছে। আমরা যে জীবনকে নিয়ে আসলাম, যে এখানে দেখা যায় যে জীবনের থেকেও হাইট অনেক উচ্চতা বেশি। আর এই জীবন যদি মনে করে যে এটার উপরে উঠবো, কিন্তু ওকেল পারবো, কিন্তু আসলেও তা উঠতে পারবো না, কারণ জীবনে সেরকম ইচ্ছা নেই যে এই ঘাড়ে জীবন চড়বে। কি জীবন চলবো তো?
হ্যাঁ সব। হ্যাঁ।
জীবন বলছে চলবে, তাহলে ঠিক আছে। আদাব কাকা, একটা টিকিট ট্রেনের। তে আমরা ইতিমধ্যে এই একটা টিকিট কাটলাম, শুধু আমার মেয়েকে ওঠাবো, কারণ মেয়েটা খুব অনেক আশা যে টিকিট একটা ওঠানোর জন্য। ওইদিকে তাকাও, খুশি তো তুমি? খুব খুশি। আচ্ছা আদাব কাকা। ইতিমধ্যে আমার মেয়েকে রেলে উঠিয়ে দিচ্ছি, কাকার সাথে আগে যোগাযোগ করি। যাক, আমরা টিকিটটা জমা দিলাম, তারপর এখন রেলে ওঠাবো। চলো রেলে উঠিয়ে দিচ্ছি। তুমি
পিছনে বসে দেন, এই দিক দিয়ে, এদিক দিয়ে পিছনে বসে দিলে ভিডিও ভালো হবো।
হ্যাঁ আস্তে আস্তে দেখা যাক, মনে হয় যাও। আমার মেয়েকে সামনে উঠিয়ে দিলাম। আমাদের কাকা যদি এখান থেকে সুইচ দেয় তাহলে ট্রেন চলবে, আর যদি না হয় তাহলে চলবে না। ইতিমধ্যে যে কাকা যে সুইচে টিভি দিয়েছে, এর জন্য এই রেলটা ঘুরবান হয়েছে। তো ইতিমধ্যে এক ঘোরানি হয়ে গেল। যদি না ই করতাম তাহলে আমার মেয়ে খুব কান্নাকাটি করতো। ভাবে রেলে চললে কি অনুভূতিটা করা যায়। যাক, খুব খুশি আমার মেয়ে। ওই রেলের মধ্যেই ইঞ্জিন থাকে, কারেন্ট থাকে, বন্ধ করলেই তাহলে রেলটা থামবে। যাক, কাকা অনেক দূরের থেকে সুইচটা বন্ধ করেছে, এর জন্য এই রেলটা এখন আস্তে আস্তে আসবান হয়েছে।
এই যে আমার মেয়ে রেলে চড়া হয়েছে। কি খুশি তুমি? আস্তে আস্তে আস্তে, আগেই নামো না, আগেই নামো না, আগেই নামো না। ও কি এটা টেনে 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 ধরবো? ও যাক, আমি কল একটু পিছিয়ে দিচ্ছি, টেনে টেনেই। আগেই নামো না, আগেই নামো না। আস্তে নামো। নামো। আর একটা, এটা অনেক বড়। হ্যাঁ, এখন আমরা যে বড় চাল চালানি বলে যে এই রাইডিংয়ে আমরা এখন উঠলাম। আর এই বড় রাইডিংয়েই আপনাদের দেখাবো যে এখানে কত বড় কিভাবে চাল চালানি দেওয়া হয়। দাও দেখি, জামাটা উঠিয়ে নাও, যত জামায় যেন দাগ না পড়ে। তারপর বাড়িতে গেলে ওর মা বলবেনি। আসলে এই জিনিসটা খুব রিস্ক, এটা আমি দিয়ে আমার হাত পাও ভাঙতে চাই না। আমি নেমে পড়লাম সিঁড়ি দিয়েই।
এই দেখো
জীবন দিবে, জীবন দিবে। বুম বুম বুম, উফ, দুর্দান্ত। না, আমরা নেমে পড়বো, আমরা ওই হাত পা ভাঙবো না। কাটো। যাই হোক, আমাদের এই সোল পার্কে এখন বর্তমানে ঘোরা শেষ হলো। এখন আমরা বাড়ি ফিরে যাব, আর তার আগে আমরা একটু রেল স্টেশনে যাচ্ছি। যাক, এই আমাদের যে পার্কে ঘোরাফেরা শেষ হয়েছে, এর জন্য আমরা এখন বর্তমানে চলে যাচ্ছি যে এ পার্কে আবার আসবো, আবার আপনাদের সাথে দেখা হবে।
টাটা
টাটা।
বাই, আসো। বাবা
এনা আসো চাচা, আপনার কথা মতো আমরা শুধু যে আমাদের যে ফেস এগুলোই আমরাই করেছি, আর যে বাচ্চা কাচ্চার যে যাদের নিয়েছি আমরা গার্জেনের কাছ থেকে অনুমতি নিয়েই আমরা ভিডিওটা করেছি।
এর জন্য ধন্যবাদ। এটা আপনার আমার সবাই একটা প্রতিষ্ঠান, এটা ছোট বড় সবারই জন্য বিনোদন কেন্দ্র, এখানে সবাই আসিতে পারে। আল্লাহর রহমতে আপনারা আসবেন, আসছিলেন, এর জন্য ধন্যবাদ।
যাই হোক, আমরা চাচার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আমরা পরবর্তীতে নেক্সটে আবার আসবো।
আমি নলসন্ধ্যা থেকে গেছি, আমি 5 বছর বিশা বৈশাখের বাড়িতে মুসরা দিছি।
আমরা এই যে বাহির পথ বের হয়ে গেলাম, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আসো। এই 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 এই, ওই রেল স্টেশনে।
তুই কিছু খাবি? তুই কিছু খাবি? রস?